কিরকম ভিউ আছে আমার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আপনাদের সামনে হাজির হয়েছি bislol one point two five এর মেডিসিনের রিভিউ নিয়ে। ওষুধটি কি কাজ করে, খাওয়ার নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তনদানকারী মায়েরা খেতে পারবেন কিনা, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন, ভিডিওটি নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আসুন শুরু করি। এটি অপশন কোম্পানি বাজারজাত করে থাকে। এর ব্যবহার সম্পর্কে একটু জেনে নিই বন্ধুরা। উচ্চ রক্তচাপ, এনজাইনা প্রতিরোধে ব্যবহার করা হয়। ইহা একক অথবা কম্বিনেশন হিসেবে অন্য উচ্চ রক্তচাপ বিরোধী ওষুধ ওষুধের সাথে ব্যবহার করা যায়। বন্ধুরা, এটি হার্ট অ্যাটাক প্রতিরোধে অর্থাৎ হৃদরোগের রোগীদের মৃত্যুর হার উল্লেখযোগ্যভাবে হ্রাস করে, কমায়। বন্ধুরা, উচ্চ রক্তচাপজনিত সংকটে জরুরি চিকিৎসার জন্য এটি সুপারিশকৃত নয়। এর বন্ধুরা, উচ্চ রক্তচাপের ক্ষেত্রে প্রতিদিন ফাইভ মিলিগ্রাম, কিছু কিছু রোগীর ক্ষেত্রে টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম একটি উপযুক্ত প্রাথমিক মাত্রা হতে পারে। এছাড়া সর্বোচ্চ ডোজ বন্ধুরা বিশ মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে দিনে। হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর রোগীর ক্ষেত্রে প্রাথমিক সপ্তাহে প্রাথমিকভাবে এক সপ্তাহের জন্য প্রতিদিন one point two five milligram সকালে, তারপর যদি ভালোভাবে সহ করা হয় তাহলে এক সপ্তাহের জন্য প্রতিদিন টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, তারপর এক সপ্তাহের জন্য প্রতিদিন three point seven five milligram, তারপর চার সপ্তাহের জন্য প্রতিদিন ফাইভ মিলিগ্রাম, তারপর চার সপ্তাহের জন্য প্রতিদিন সেভেন পয়েন্ট ফাইভ মিলিগ্রাম, তারপর দশ টেন মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো যেতে পারে সর্বোচ্চ ডোজ। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে ক্লান্তি, ঘুম ঘুম ভাব, মাথা ব্যথা, অন্ত্রের গোলযোগ, বমি বমি ভাব, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, হাত পা অবশ হওয়া, হৃদস্পন্দন কমে যাওয়া, হার্ট ফেইলিওর এর অবনতি, ঘুমের ব্যাঘাত, হতাশা, এজমা অথবা ক্রনিক পালমোনারি ডিজিজের ক্ষেত্রে বায়ুনালী ইত্যাদি দেখা দিতে পারে। সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে। গর্ভাবস্থায় শুধুমাত্র অতি প্রয়োজন ছাড়া গর্ভাবস্থায় ব্যবহার করা যা উচিত নয়। এই স্তন্যদানকারী বা মাতৃদুগ্ধে নিঃসৃত হয় এ তথ্য পাওয়া যায় নাই। অতএব ইহা ব্যবহারের সময় দুধদান থেকে বিরত থাকতে হবে। আসুন বন্ধুরা, এর দাম সম্পর্কে একটু জেনে নেই। দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম চার টাকা। বন্ধুরা, বাজারে সেম কোয়ালিটি সেম ডিজাইনের bislol one point two five পাবেন। এটি অপশন কোম্পানির কয়েকটি ভেরিয়েন্টে পাবেন, one point two five, two point five এবং ফাইভ মিলিগ্রাম এবং সেভেন পয়েন্ট ফাইভ মিলিগ্রাম।